উধারবন্দ সমষ্টির অন্তৰ্গত গোসাইপুর, চলিতাকান্দি, ময়নারবন্দ,লাটিগ্ৰাম, রংপুর এলাকায় বন্যায় জনজীবনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রায় 90% ঘরবাড়ি বন্যার জলে ডুবে গিয়েছে। উধারবন্দ চক্র আধিকারিক ঋতুরাজ বরগোহাই ও উধারবন্দ পুলিশ থানার ওসি বন্যা পীড়িতদের আশ্রয় শিবিরে উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছেন। উধারবন্দ এলাকার কিছু সংখ্যক জনসাধারণ গৃহবন্দী হওয়ার খবর পেয়ে উধারবন্দ চক্র আধিকারিকের সহযোগিতায় এনডিআরএফ বাহিনীকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে এনডিআরএফ বাহিনী সরেজমিনে উদ্ধার কার্য চলছে। উধারবন্দ বিএন হাই স্কুলে অস্থায়ী শিবির নির্মাণ করে বন্যা কবলিত এলাকার লোকদিককে রাখা হয়। উধারবন্দ প্রশাসনের থেকে সহযোগিতা পাচ্ছেন বলে জানিয়েছেন।
কি?
ফ্লাডর আগে পরে খাম আইসলো, তবে তারা ও পাতলা পাতলা একটি দিয়া ছিতরাইয়া গেছেন গিয়া 3 ইঞ্চি 4 ইঞ্চি করে দিয়া। ওই যে ফ্লাডের পরে যে কাজ আইসলো, এই কাজ তারা আইসলা করাত করাত আইয়া দেখা গেছে ওর একটি পালাইন অনু আরো 50 মিটার দূর একটি পালাইন ওটা ছিতরাই ছিতরাই দিয়াছেন গিয়ে লাগে ওই উপরে দিয়ে পানি আইয়া আবার এফেক্ট করছে।
খুবই খারাপ। 95% ঘরের ভিতরে জল, কয়েকটা ঘর মাত্র 5% ঘর বাঁচিয়া আছে, কিন্তু 95টা ঘরে মানুষ গৃহ ছাড়া মানুষ আছে এখন, গৃহ ছাড়িয়া আরিয়া রাস্তার পাশে আছে মানুষ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সার্কেল অফিসারের স্টাফ আপনার ঘোরাফেরা করছে এবং তদারকি নিচ্ছে, কিন্তু এখনো স্কুলে যদি এই ক্যাম্প হয় তে তারা এটার ইনিশিয়েটিভ নেব, আর যদি সরকারি স্কুলে যদি না হয় তে এমনি রাস্তাঘাটে ক্যাম্প থাকলে এটা কোনো।
তারা কইছে। উধারবন্দ সমষ্টির গোসাইপুর দুর্গানগর জিপি টোটাল খালি যে মহাসড়ক, যেটা মহাসড়কটা ছাড়িয়া বাকি যতটা আছে সম্পূর্ণ মানে ভয়াবহ অবস্থায় বর্তমানে আছে। এই টোটাল মধুরার সাইড এবং এই সাইডকে সাইড সব জলর নিচে ইলা অবস্থা।
আচ্ছা, গরু।
আমি মানে আমার সার্কেল অফিসারের লগে আলাপ হয়েছে, হওয়ার পরে কেন মানুষও আছে, খানিবনির ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নাই, এখানে যেতে পারবো এটাই। আর জল বাড়তে আছে, এটা নিয়ে মানুষ এটা আতঙ্কত আছে ওই জিনিসটার।